আজ আমি বানাবো কয়েকটা পাউরুটি আর কয়েক পিস চিকেন দিয়ে, আর দু তিনটে পেঁয়াজ থাকলেই চিকেন বলটা তৈরি করা যাবে। খেতে ভীষণ সুস্বাদু হয়, আমার তো ভীষণ পছন্দের। তো প্রথমে আমি তিনটে পাউরুটি নিয়ে পানি দিয়ে ভিজিয়ে একটু নরম করে নিচ্ছি। তোমরা চাইলে তিনটে, চারটে, পাঁচটা, ছটা তোমাদের পরিবারের সদস্য বুঝে রুটিটা নিয়ে নেবে। তো রুটিগুলো ভেজানো হয়ে গেছে, এবার আমি হাত দিয়ে চেপে পানিটা বের করে দেব। তারপর এখানে নিয়েছি আমি চারটে পেঁয়াজ, তারপরে নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর সেই পাউরুটিগুলো। তোমরা সমস্ত কিছু তোমাদের পরিমাণ বুঝে বাড়িয়ে কমিয়ে নেবে। তারপরে আগে থেকেই মিক্সচারে ব্লেন্ড করে নিয়েছিলাম চিকেনটা, সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, ঝালের গুঁড়ো, তারপর দিয়েছি এখানে ধনিয়া গুঁড়ো, দিয়েছি জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ম্যাগি মশলা, তারপর দিয়ে দিলাম গরম মশলা, তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম চিকেন মশলা। এবার ভালোভাবে সবগুলো একসঙ্গে চটকিয়ে মেখে নেব। এটা খুব সুন্দর করে মেখে নিতে হবে। তারপরে একটু দিয়ে দিলাম আদা রসুন বাটা, আবারও ভালোভাবে মেখে নেব। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। আমি সাধারণ সহজ এবং নিত্য নতুন রেসিপিগুলি আপলোড করে থাকি। তো এখানে মাখানো হয়ে গেছে, এবার আমি সুন্দর করে গোল গোল শেপ করে নেব। তোমরা চাইলে গোল, লম্বা বা চ্যাপটা যে কোনো ধরনের শেপ করে নিতে পারো। তো আমি এইভাবে গোল করে নিয়ে আগে থেকেই তেল মিডিয়াম আঁচে গরম করে রেখেছিলাম, এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে আছে। তো একটু সময় নিয়েই উল্টিয়ে পাল্টিয়ে এগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ব্রাউন কালার হয়ে এসেছে। এটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে ভিতরটাও ভালোভাবে সিদ্ধ হবে আর উপরটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। তো হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। তো বলগুলো আমাদের রেডি। তোমরা একবার হলেও বাড়িতে প্লিজ ট্রাই করবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর কেমন হলো জানানোর জন্য কমেন্ট করবে, আর বন্ধুদের জানানোর জন্য বেশি বেশি করে শেয়ার করে দেবে। আজকের এই পর্যন্ত, খোদা হাফেজ।